নবম কালসর্প যোগ, এটা হচ্ছে কলিয়া বা শঙ্খচূড় কালসর্প যোগ। এই কালসর্প যোগ, এই কলিয়া কালসর্প যোগ হচ্ছে রাহু নবমে ও কেতুর অবস্থান তৃতীয়াতে হলে জন্মছকে এই যোগ সৃষ্টি হলে ভাগ্যে বিপর্যয় এবং ভাতৃ এবং ভগ্নীদের সঙ্গে বিবাদ। কলিয়া কালসর্প বা শঙ্খচূড় কালসর্প যোগ যদি থাকেন তাহলে দেখবেন যে ভাই বোনের মধ্যে হচ্ছে ঝগড়াঝাটি, অশান্তি এবং সংসার দিয়ে এবং নিজের নামে কলঙ্ক, মাতা পিতার সঙ্গে কিন্তু একটা সংঘর্ষ কিন্তু আপনার মানে খুব অল্প বয়সে মা এবং বাবার সঙ্গে কিন্তু একটা সংঘর্ষ লেগে থাকে। দেখা গেল মা বাবা আপনাকে যে কথাটা বলছে বা যে পথে চলতে যা বলছে সেই পথটা আপনার ভালো লাগবে না। সেই জন্য এটা কিন্তু ছোটবেলার থেকেই কিন্তু এরকম হয়ে যায় যে দেখবেন যে মা বাবার থেকে কিন্তু ছেলে মেয়ে অন্যরকম একটা হয়ে যায়, যে কথাটা বলছে সেই কথাটা কিন্তু শোনে না বা পড়াশোনা করতে চায় না, বা দেখা গেল কি এমন এমন ব্যাপার আছে সে বাইরে যাচ্ছে, সাইকেল চালাচ্ছে বা হাত পা পেরে যাচ্ছে, এই করছে, বা ওর সামনে কোনো বিষাক্ত জীবজন্তু চলে আসে। এই যদি কলিয়া কালসর্প যোগ বা শঙ্খচূড় কালসর্প যোগ যদি থাকে তাহলে আপনারা আপনাদের স্থানে যে কোনো তান্ত্রিক এবং জ্যোতিষী ভালো যারা একটু এই কালসর্প যোগ নিয়ে যারা চর্চা করে তাদের কাছ থেকে আপনারা কাটিয়ে নেবেন। এই শঙ্খচূড় কালসর্প যোগ কাটানো কিন্তু খুব কঠিন ব্যাপার। যে কোনো লোকের কাছে, যে কোনো জ্ঞানী মানুষের কাছে গিয়েই কিন্তু আপনাকে কাটাতে হবে। এটা কিন্তু সাধারণ ব্রাহ্মণ বা জ্যোতিষী বলুন, এটা কিন্তু কাটানোর এইটা এই শঙ্খচূড় কালসর্প যোগ কাটাতে গেলে তন্ত্র এবং জ্যোতিষ এবং পাণ্ডিত্য এই তিনটেই কিন্তু যদি যাদের মধ্যে অর্জন আছে তারাই কিন্তু এটাকে কাটাতে পারে। কারণটা কি, এই নবম কলিয়া কালসর্প যোগ এটা কিন্তু খুব মারাত্মক যোগ আর কি। আমরা চলে আসছি দশ নম্বর কালসর্প যোগ, এটা হচ্ছে ঘটক কালসর্প যোগ বা বিষধর কালসর্প যোগ। এই ঘটক কালসর্প যোগ এবং বিষধর কালসর্প যোগও কিন্তু খুব মারাত্মক। কারণটা কি দেখুন, এই যে যে কালসর্প যোগগুলো এটা কিন্তু এক একটা এক এক প্রকারের কালসর্প যোগ। এই ঘটক কালসর্প যোগ বা বিষধর কালসর্প যোগ হচ্ছে রাহুর জন্মছকের দশমে চতুর্থ অবস্থানে যদি থাকে, বাকি গ্রহগুলো সকল এদের মধ্যে অবস্থান করলে এই যোগের সৃষ্টি হয়। এতে কিন্তু কর্মজীবনে বিঘ্ন ঘটায়। এই যে বিষধর কালসর্প যোগ, এই বিষধর কালসর্প যোগ কিন্তু আপনি খুব একটা জায়গায় ভালো কাজ বাজ করছেন, ভালো জায়গায় আছেন বা ভালো কিছু করছেন, সেখানটায় আপনার এই কর্মজীবনে কিন্তু বিঘ্ন ঘটিয়ে দেবে। সেই জন্য তখনই আপনাকে বুঝতে হবে যে আপনি বিষধর কালসর্প যোগের মধ্যে কিন্তু পড়েছেন।
তারপরে দেখা যাবে কি কর্মজীবনে তো বাধা তো দেবেই, এবং আপনি যদি টুকটাক রাজনীতি জীবনে যদি থাকেন তাহলে দেখবেন আপনার রাজনীতি জীবনের থেকে আপনাকে একদম জিরো করে দেবে। আপনি দেখা গেল রাজনীতি লাইফে আপনি সবার কাছে একটু ভালো হচ্ছেন, সবার কাছে সবাই একটু নাম যশ এবং আপনার ডাক সবাই আর কি একটু করছে, ডাক খোঁজ করছে, এই রাজনীতি জীবনটাকে আপনাকে কিন্তু পতনে ফেলে দেবে এবং কিছু কিছু বাজে অভ্যাসে কিন্তু পরিণত হয়ে যাবেন। মানে এই বিষধর কালসর্প যোগ যদি বা টিকা কালসর্প যোগ যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনার চরিত্র একটা অন্যদিকে চলে যাবে, বাজে কিছু মানে বিবিহেভ শুরু করে দেবেন বা বাজে কোনো মেয়ে ছেলে টেলে ছেলের দিকে আপনার মনটাকে সবসময়, আপনার মাথা সবসময় ওই দিকে টানবে। সেই জন্য আপনার যদি এরকম কোনো অ্যাক্টিভিটি আপনার শরীরের মধ্যে যদি দেখতে পান তাহলে কিন্তু আপনি এটাকে কাটিয়ে ফেলবেন। তাহলে কি হবে, আপনার এই জিনিসগুলো কি কিন্তু ই হবে, আবার মান সম্মান যশ খ্যাতি, আবার রাজনৈতিক দিক থেকে আপনি কিন্তু ই হবেন। সর্বোপরি কর্মস্থানটা কিন্তু ভালো থাকবে। আমরা চলে আসছি এগারো নম্বর কালসর্প যোগ, যেটা হচ্ছে এগারো নম্বর কালসর্প যোগ হচ্ছে বৃহৎ কালসর্প যোগ। এই বৃহৎ কালসর্প যোগ হচ্ছে, এই যোগ হচ্ছে রাহু যদি একাদশ এবং কেতু যদি কেতু পঞ্চম স্থানে যদি অবস্থান করে এই যোগের সৃষ্টি হয়। এই যোগ হচ্ছে শিক্ষায় বিঘ্ন, বৃহৎ কালসর্প যোগে হচ্ছে কিন্তু প্রথমেই হচ্ছে আপনার শিক্ষায় একটা বিঘ্ন করবে এবং জীবন সঙ্গীর সঙ্গে আপনার কিন্তু একটা বিরোধ দেখা দেবে এবং ফটকা ভাবে মানে ফটকা ভাবে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, হঠাৎ হঠাৎ আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন হয়ে যাবেন এবং দেখবেন যে এই বৃহৎ কালসর্প যোগ যদি আপনার প্রকারে আপনার উপরে যদি প্রয়োগ হয় তাহলে আপনি সবার আগে একটা জিনিস মানেই করবেন, আপনার দাঁতের যন্ত্রণা কিন্তু প্রচুর হবে। এই দাঁতের দাঁতের যন্ত্রণায় আপনি এত ডাক্তার, এত মেডিকেল, এত কিছু করবেন, তবুও দেখবেন কিন্তু আপনার দাঁতের যন্ত্রণা কিন্তু প্রচুর পরিমাণে থাকবে এবং এই দাঁতের যন্ত্রণার জন্য আপনি কিন্তু ছটফট করবেন। এটা হচ্ছে সর্বোপরি হচ্ছে বৃহৎ যে কালসর্প যোগে, বৃহৎ কালসর্প যোগের বোঝার একটাই মাত্র সিমটম। কারণটা কি, আমরা অনেকেই অনেক জ্যোতিষীর কাছে যাই না, অনেকেই কিন্তু আমাদের ছক সম্বন্ধে অনেকেই বুঝি না। সেই জন্য যে এই যে সিমটম গুলো দেওয়া হচ্ছে, এই সিমটম গুলো যদি আপনাদের মধ্যে যদি বিরাজ করে বা এরকম অ্যাক্টিভেটিভ যদি আপনার মধ্যে যদি প্রয়োগ হয় তাহলেই আপনারা কিন্তু মানে বুঝতে পারবেন যে আপনি কালসর্প যোগের মধ্যে কিন্তু অ্যাক্টিভেটিভ হয়ে গেছেন। এখন আছে সবার লাস্ট হচ্ছে কালসর্প যোগ, যেটা হচ্ছে শেষ নাগ কালসর্প যোগ। এই শেষনাগ কালসর্প যোগ হচ্ছে রাহুর অবস্থান যদি দ্বাদশে এবং কেতুর অবস্থান যদি ষষ্ঠমে এবং বাকি সব গ্রহ এদের অবস্থানের বাইরে যদি থাকে তাহলেই এই যোগের সৃষ্টি হয়, মানে শেষনাগ কালসর্প যোগ। এতে হচ্ছে স্বাস্থ্যের পতন দেখা দেবে, আপনার চোখের সমস্যা দেখা দেবে এবং নিচু মানসিকতা আপনার দেখা দেবে। দ্বিতীয়ত হচ্ছে বিদেশে যাওয়ার যোগাযোগ নষ্ট হয়ে যাবে এবং হিসাব ছাড়া আপনি অর্থ ব্যয় করে ফেলবেন বা যে কোনো জায়গায় আপনি অর্থকে অর্থকে ইনভেস্ট করবেন, সেই অর্থ কিন্তু আপনার ডুবে যাওয়ার ভয় আছে। যেরকম হচ্ছে শেষনাগ কালসর্প যোগের আমি যে কথাগুলো বললাম, আপনারা দেখুন, এই যে আমি কিন্তু এই বারোটা কালসর্প যোগের কিন্তু অল্প অল্প করে বললাম। অ্যাকচুয়ালি দেখুন, এই কালসর্প যোগ, এই যোগগুলো কিন্তু আমাদের অনেক তথ্য থেকে, অনেক হিসাব, অনেক ছক করে কিন্তু এইগুলো আমাদের বার করে খুব কষ্ট করে কিন্তু ছকগুলোকে হিসাব করে বা ছকগুলোকে এই করে তখন কিন্তু এই কালসর্প যোগগুলো আমাদের বার করতে হয়। আপনারা যে দেখে দেখছেন যে এই বারোটা কালসর্প যোগের মধ্যে আপনারা কোন কালসর্প যোগের মধ্যে অ্যাক্টিভেটিভ হয়ে রয়েছেন, যদি আপনারা জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে আপনাদের ডেট অফ বার্থ, জন্ম সময়টা এবং আপনার নাম, কোন স্থানে আপনি জন্মগ্রহণ করেছেন, বাড়িতে না হসপিটালে, বা আপনার অ্যাড্রেস, সেটাকে আপনার আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন বা আমার কমেন্ট বক্সে পাঠিয়ে দিতে পারেন, বা আপনারা আমাকে ফোন করে আমার আমাকে ফোন ফোন করেও আমার সঙ্গে কথা বলে জানতে পারেন। আর বিশেষ করে হচ্ছে আপনারা যদি এই কালসর্প যোগ যদি কাটাতে চান, নিশ্চিত আমার বাড়িতেই কালসর্প যোগ এবং মাঙ্গলিক কাটানো হয় এবং আমার খুব নিয়ম নিষ্ঠাভাবে আপনার এই কালসর্প যোগগুলো কাটানো হয়। যদি আপনারা যোগাযোগ করতে ইচ্ছুক হন তাহলে আমার ফোন নাম্বার, আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি আপনার কালসর্প সম্পর্কে যদি জানতে চান সেটাও আমার কমেন্ট বক্সে লিখে আপনারা পাঠাতে পারেন। যাক, সম্পূর্ণ আর কালসর্প যোগ হচ্ছে আপনারা প্রতিকার করতে গেলে একটা সব থেকে একটা যদি দেখা গেল এরকম অ্যাক্টিভিটি আছে যে কোনো বাচ্চা ঘুমানো ঘরে হচ্ছে সাপের স্বপ্ন দেখছে বা সে যেখানে সেখানে যাচ্ছে সাপের স্বপ্ন দেখছে, তাহলে আপনারা কি করবেন? সর্বপ্রথম ওই বাচ্চাটার বালিশের তলে, যেটা আমি প্রথমে বলেছিলাম যে একটা ছোট্ট টিপস দেবো, সেটাই বলছি। যদি আপনার বাচ্চা যদি যেখানে সেখানে যাচ্ছে, বিষাক্ত সাপ বা কোনো বিষাক্ত জীবজন্তুর সামনে পড়ে যাচ্ছে, বা সে রাত্রে সাপের স্বপ্ন দেখছে, বা কোনো যে কোনো মানুষই যদি রাত্রে সাপের স্বপ্ন দেখেন তাহলে কি করবেন? বাজারের থেকে একটা ময়ূরের পাখনা কিনে নিয়ে আসবেন। আপনি যখন রাত্রে ঘুমাবেন তখন সেই ময়ূরের পালকটা আপনার বালিশের তলে দিয়ে আপনি শুয়ে পড়বেন এবং যখন কালসর্প যোগের যখন আর মানে এইরকম প্রভাব পড়ে তখন ওই ময়ূরের পালকটা বালিশের তলে দিয়ে শুয়ে পড়বেন এবং একটা জব আছে এই কালসর্প যোগের পালকটা বালিশের তলে দিয়ে শুয়ে পড়বেন এবং একটা জব, জবটা যদি আপনারা যদি জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কে কে জানতে চাইবেন, আমি তাহলে যে যে কমেন্ট বক্সে আর কি লিখে পাঠাবেন যে স্যার আমাকে এই জবটা দিন, আমি সেই জবটা তার কমেন্ট বক্সে লিখে পাঠাবো, তাহলে তাদের সবাইকে পাঠিয়ে দেবো। হ্যাঁ, কারণটা কি, আমার স্টাফ যত কাজ করে, সবাই যত লোক আমাকে কমেন্ট করে পাঠায় তার উত্তর এক থেকে দু ঘন্টার মধ্যে তাকে কিন্তু রিপ্লাই দেওয়া হয়। সেই জন্য আমার সমস্ত স্টাফ আপনাদের জন্য সর্বদাই রেডি থাকে। যাক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখা বা শোনার জন্য সবাইকে অজস্র ধন্যবাদ। তোমরা যেরকম আমাকে আশীর্বাদ করছো, আমিও তোমাদের আশীর্বাদ করি। আমার আমার শ্রদ্ধেয় ব্যক্তি আছে, আমার থেকে বয়োজ্যেষ্ঠ আছে, যারা আমার মুরব্বী আছে, তাদের সবার শ্রীচরণে আমার প্রণাম। যারা আমার সমবয়সী বন্ধু বান্ধব আছো তাদের সবাইকে আমার ভালোবাসা, শুভেচ্ছা। আর যারা আমার ছোট আছো, আমার ছোট্ট মনের থেকে সবাইকে আমার আশীর্বাদ থাকলো, তোমরা ভালো থেকো। কালসর্প যোগ যদি তোমাদের কেউ থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখে পাঠাবে, আমি তোমাদের ছোট্ট একটা মন্ত্র দিয়ে দেবো। ছয় অক্ষর মানে ছটা ওয়ার্ডের একটা মন্ত্র দিয়ে দেবো। আপনারা রাত্রে শোয়ার সময় এই মন্ত্রটাকে জপ করে শোবেন, দেখবেন যে আপনার ঘুম ভালো হবে বা আপনি বাজে কোনো জিনিস দেখবেন না। সবাইকে ভালোবাসা রাখলো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।